তাহলে sayantika Banerjeeকে আর দেখা যায় না মুভিতে। তো তিনি কেন মুভিতে ফিরছে না এবং কেন আর মুভি করে না? তার মুভি কি আর সুপার ডুপার হিট হয় না, বা সেই জিৎদার সাথে তাকে দেখতে পেয়েছিলাম, তো এখন কিন্তু আজও কিন্তু দেখা যায় না সেই sayantika Banerjeeকে। তো তোমরা অলরেডি দেখবে যে sayantika, তো sayantika কিন্তু কোনো এখন মুভিতে দেখা যাচ্ছে না বা কোনো মুভি করছে না। তো এটার জন্য কিন্তু sayantika কিন্তু নিজেই তার মুভিতে কিন্তু ফ্লপ করেছে। তো জিৎদার সাথে কিন্তু তিনি সেরাটা দিয়ে কিন্তু সুপার ডুপার হিট দিয়েছিল সে আওয়ারা মুভিটি, তো দুর্দান্ত কিন্তু কামব্যাক করেছে। তারপর কিন্তু সেই বাঘবন্দি খেলাতে কিন্তু তাকে দেখা গিয়েছে। তারপর থেকে কিন্তু আর কোনো সুপারস্টারের সাথে তিনি মুভি করেনি বা দেখা যায়নি। তো এটার জন্য কিন্তু sayantika Banerjee কিন্তু এখন কোনো মুভি করছে না বা কোনো প্রস্তুত নেই, কারণ sayantika Banerjee এখন কোনো সুপারস্টার বা দেবের সাথে কোনো জিতের সাথে কোনো মুভি করছে না। তো এটার জন্য কিন্তু sayantika নিজেই দায়ী। তো sayantika কিন্তু একটি অন্য লেভেলে একটি অভিনেত্রী ছিল, তো এখন কিন্তু আর তাকে দেখা যায়নি, কারণ sayantika Banerjee এখন অন্য লেভেলের কিন্তু মুভি করে না। তো আমরা দেখতে পেতাম আগে যে আমাদের প্রিয় সুপারস্টার জিতের সাথে কিন্তু তিনি অনেকটি মুভি করেছেন এবং সুপার ডুপার হিটও হয়েছেন। তো আওয়ারা মুভি কিন্তু যত প্রযোজনায় কিন্তু ভালো একটি দ্বিগুণ ব্যবসা করেছিল। তো এখন কিন্তু সেই sayantika কিন্তু আর দেখা যায়নি। তো তার এই ফ্লপের কারণ হচ্ছে তিনি নিজেই, তিনি কোনো মুভির জন্য কিন্তু এখন কোনো অফার পায়নি বা অফার আসেনি তার মুভির জন্য। তো তিনি আইটেম গানের জন্য কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে অঙ্কুশ হাজরার সাথে তিনি দুর্দান্ত কিন্তু কামব্যাক করেছে। তো এখন কিন্তু আর sayantika Banerjeeকে দেখতে পাইনি আমরা, কারণ তার কোনো মুভির জন্য তাকে ইনভাইট করা হয়নি বা কোনো অ্যাওয়ার্ড জন্য কোনো ডাকা হয়নি। তো এটার জন্য কিন্তু sayantika Banerjee কিন্তু নিজেই দায়ী, কারণ এখন আসা দরকার, কারণ কোনো এক মুভিতে কিন্তু আইটেম সং হিসেবে বা কোনো একটি মুভির গান হিসেবে কিন্তু কোনো মুভিতে এখন ফেরা তার দরকার, কারণ তিনি কিন্তু অনেক মুভি বা গান সুপার ডুপার হিট দিয়েছেন। অঙ্কুশের সাথেও কিন্তু সুপার ডুপার হিট গান দিয়েছেন। তো দেবের সাথেও কিন্তু সেই গানগুলো কিন্তু দুর্দান্ত ভাইরাল হয়েছিল। এখন দেবের সাথেও কিন্তু তিনি কোনো মুভিতে দেখা যায়নি বা কোনো মুভিতে করেনি। তো এটার জন্য কিন্তু sayantika Banerjee কিন্তু এক নিজের উপলক্ষে কিন্তু নিজের কেরিয়ার কিন্তু নিজেই খেয়ে যাচ্ছে। তো এটার জন্য কিন্তু sayantika কিন্তু কোনো অফার পাচ্ছে না এখনও। তো আমরাও তো সেই সময় কিন্তু আমারা মুভিটি কিন্তু দ্বিগুণ ব্যবসা করেছিল। তোমরা সকলেই জানবে যে আমারা মুভি কিন্তু একটি অন্য লেভেলে কিন্তু দ্বিগুণ ব্যবসা করেছিল, 10 কোটি টাকার মতো বাজেটে কিন্তু করে নিয়েছে। তো জিতের সাথে কিন্তু তিনি একটি নতুন একটি কামব্যাক করেছিল। তো এখন কিন্তু আর দেখা যায়নি যে একটা সময় কিন্তু sayantika সাথে jeet এবং দেব অঙ্কুশ সবাই মিলে কিন্তু মুভি করেছে। তো এখন কিন্তু আর তাকে দেখা যায়নি বা তার মুভি কিন্তু এখন আমরা দর্শকরা যারা আছে বা ভক্তরা যারা আছে তারা কিন্তু এখন সেই সব মুভি দেখতে পায় না বা এখনও দেখা যায়নি। তো এখন আমরা জানি না আদৌ আসবে কি না, বা sayantika সাথে কোনো জিতের বা কোনো দেবের মুভি আসবে কি না, বা সোহামের বা অঙ্কুশের কোনো মুভি আসবে কি না, সেটা এখন আমরা জানি না। তো বাংলাদেশেও কিন্তু তিনি কোনো মুভি করেনি। তো শাকিব খানের সাথে তিনি কিন্তু একটি মুভি করেছেন, তো সেটা কিন্তু একটি অন্য লেভেলের মুভি ছিল। তো তারপর থেকে কিন্তু তাকে আমরা আর দেখতে পাইনি বা এখনও পাচ্ছি না। তো এটা জানি না, নির্ভর করছে sayantika উপর, কারণ তিনি অনেক মুভি আমাদেরকে উপহার দিয়েছেন। তো তাকে আসলে আমরা বাংলা ইন্ডাস্ট্রির দর্শক এবং ফ্যান্সরা ভক্তরা কিন্তু অনেক মিস করছে। তো এটা আসলে মিস করারই কথা, কারণ তিনি যেভাবে আগে কামব্যাক করেছে, দুর্দান্ত কিন্তু কামব্যাক করেছে জিতের সাথে। তো জিতের সাথে সে আওয়ারা মুভি দিয়ে কিন্তু দুর্দান্ত কিন্তু কামব্যাক করেছে। তো এটার জন্য কিন্তু sayantika কিন্তু নিজের কেরিয়ার কিন্তু নিজেই শেষ করছে। তো এখন কিন্তু sayantika Banerjeeকে আসা দরকার। তো বাংলা ইন্ডাস্ট্রি তাকে ডাকছে এবং বাংলা দর্শকরা তাকে ডাকছে তো ফেরাতে। তো এটার জন্য কিন্তু sayantika নিজেই কিন্তু নিজের কেরিয়ার শেষ করছে। তো এটা কিন্তু তাকে অফার করা দরকার। তো যে পরিচালকরা আছে, যে ডিরেক্টররা আছে, তারা কিন্তু এটা করার দরকার, কারণ বাংলা ইন্ডাস্ট্রিতে এখন sayantika যদি আবার চান্স দেওয়া হয়, একবার হলে চান্স পাওয়া দরকার। তো এখন সেই সময় কিন্তু এখন আমরা কোয়েল মল্লিককেও পাচ্ছি না বা কোনো নুসরাত জাহানকেও কিন্তু আমরা কোনো নতুন মুভিতে বা নতুন সুপারস্টারের সাথে পাচ্ছি না। তো ইয়াশ দাশগুপ্তর সাথেও কিন্তু দেখতে পেয়েছিলাম সেই নুসরাত জাহানকে। তো তিনি কিন্তু এখনও কিন্তু জমে কিন্তু মুভি করছে। তো শাকিব খানের সাথেও কিন্তু নুসরাত জাহান কিন্তু মুভি করছে। তো এখন কিন্তু sayantika-কে আমরা দেখতে পাইনি বা শাকিব খানের পরবর্তী মুভির জন্য কিন্তু sayantika-কে অফার করা হয়েছিল, তো sayantika কিন্তু করেছে। তো এখন কিন্তু আর sayantika-কে আমরা দেখতে পাইনি। তো আদৌ জানি না সে sayantika Banerjee বা আসবে কি না, বা কোনো মুভিতে তাকে ইনভাইট করা হবে কি না, বা অ্যাওয়ার্ডের জন্য তাকে সিলেক্ট করা হবে কি না, তো আমরা জানি না। তো অ্যাওয়ার্ডের জন্য কিন্তু তিনি নেননি বা এই অ্যাওয়ার্ডও নেননি তিনি। তো এটার জন্য তিনি নিজেই দায়ী, কারণ বাংলা ইন্ডাস্ট্রিতে বাকিরা কিন্তু বাকি অভিনেত্রীরা কিন্তু চান্স পাচ্ছে, নতুন নতুন অভিনেত্রীরা কিন্তু জিতের সাথে দেবের সাথে কিন্তু মুভি করা কিন্তু বেশি বড় চান্স পাচ্ছে। তো এটার জন্য কিন্তু জানি না যে sayantika আসবে কি না বা আদৌ কি তাকে কোনো দেবের বা জিতের মুভিতে দেখা যাবে কি না, তো এখন কিন্তু আমরা জানি না। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে sayantika-র সাথে কি আবার মুভি করা দরকার যে দেবজিৎ এবং অঙ্কুশের, বা sayantika কি আবারও কি দেবজিতের সাথে মুভি নিয়ে আসবে বা দেখা যাবে, বা কোনো নতুন আইটেম সঙ্গে কি দেখা যাবে কিনা, কমেন্ট করে জানিয়ে দাও। তোমরা কি মিস করছো কিনা কমেন্ট করে তা জানিয়ে দাও। তো এই ছিল আজকের ভিডিওটি। তো sayantika মুভির বিষয় নিয়ে তো সব অল ডিটেলস তোমাদেরকে বলে দিয়েছি। তো আসলে আমার খুব মিস করি আমরা sayantika-কে। তো একটা সময় ছিল যখন আমরা হলে আওয়ারা মুভি রিলিজ দেওয়া হয়েছিল, বাঘবন্দি খেলা মুভি রিলিজ দেওয়া হয়েছিল, তো দুর্দান্ত কিন্তু সিটি মেরেছে। তো এখন দেখা যাক sayantika মুভি কোনো আসে কিনা বা আপডেট আসে কিনা। তো আপডেট আসলে তোমাদেরকে জানিয়ে দিতে পারবো বা নতুন কিছু আসলে তোমাদেরকে জানিয়ে দিতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে সাথে থাকবে, আর আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো আর দেখতে থেকো নতুন ভিডিও। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে আবারও কি নতুন মুভিতে কি sayantika-কে দেখতে চাও কিনা দেব বা জিতের সাথে, তা দেখতে হলে বা দেখতে পেলে কতটা খুশি হবে তা কমেন্ট করে জানিয়ে দাও। তো আমি চাই যে sayantika আবারও ফিরুক বাংলা কমার্শিয়াল মুভিতে এবং বাংলা ইন্ডাস্ট্রিতে, যেন দর্শকরা তাকে যেন আগের মতো সাপোর্ট করে এবং আগের মতো দেখে। তো এটা তো দর্শকরা যেন চাই যে তিনি আবারও কামব্যাক করুক, তো আগের মতো যেন দর্শকরা তার নতুন মুভি দেখতে পাই। তো এই ছিল আজকে ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথে থাকবে, আর দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে, নতুন মুভি রিলিজ ডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।